আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা?
কি সুন্দর। একটু আগে মেট্রো গেল। দোমোসের ভিতরে তিনটা মার্কেট, মোট তিনটা মার্কেট। ওই যে দেখুন তিনটা মার্কেট। হাঁটতে হাঁটতে যাচ্ছি, একটু ঘুরে আসা হোক, ভালোই লাগতেছে। বাইরের নয়েজটা বেশি, গাড়ি যাচ্ছে মেন রোডে দিয়া। এই যে আমি ট্রফুতে যাব এখন। এই যে মেট্রো যাচ্ছে, ট্রফুতে যাব এখন ঘুরতে একটু। ওখানে অনেক মাছ, একুরিয়াম। এই যে আমি ট্রফুতে যাচ্ছি, ট্রফুতে যাইয়া দেখব কি আছে না আছে। কি সুন্দর একুরিয়াম,
এত সুন্দর সাজানো গোছানো একুরিয়ামগুলো খুব সুন্দর লাগতেছিল, মনোমুগ্ধকর।
কি সুন্দর লাগে,
চোখ দিয়ে শুধু দেখতেছিলাম, এত সুন্দর লাগতেছিল বোঝানোর মতো না। মার্কেটটা অনেক সুন্দর, অনেক বড়। সব ফরাসিরা এখানে আসে, বেশিরভাগ ফরাসিরা এখানে আসে। একুরিয়ামগুলো কত সুন্দর করে সাজানো, দেখুন ভিতরে কত রকমের কত কিছু দিয়ে তৈরি করছে।
কি সুন্দর একুরিয়াম।
এত বড় একুরিয়াম। এই ছোট্ট ছোট্ট একুরিয়ামগুলো যারা দরকার হয় তারা নিয়ে যায়। বিভিন্ন রকমের চিত্র ধারণ করছে, সবগুলো আলাদা আলাদা। কি সুন্দর করে সাজানো এক একটা একুরিয়াম। দেখুন ঘর, নৌকা, বিভিন্ন রকমের চিত্র দিয়ে এগুলো সাজাইছে দেখার মতো। অনেক সুন্দর দেখতে। আমি শুধু মনোমুগ্ধকর হয়ে দেখতেছিলাম।
কি সুন্দর,
এখানে এই মার্কেটে সব কিছু আছে, ঘর সাজানোর জন্য ফুল, ফলাদি, গাছের বীজ, তারপরে এই যে দেখুন খরগোশগুলো, একুরিয়াম আছে, খরগোশ আছে, পাখি আছে, যা দেখলাম।
কিউট, কি কিউট খরগোশ
আর ঘর সাজানোর জন্য সব রকমের শোপিস আছে, জিনিসপত্র, পণ্য।
খাচ্ছে ঘাস,
এত সুন্দর কিউট লাগতেছিল এই খরগোশগুলোরে।
খড় খায়।
পাখিগুলো কিচিরমিচির কিচিরমিচির করতেছিল।
কি কিউট,
এই মার্কেটে গেলে আমার মনে হয় আমি এক টুকরো বাংলাদেশে চলে আসছি, এরকম মনে হয়।
কত ছোট্ট ছোট্ট পাখিগুলা, কি সুন্দর। টিয়া, ছোট ছোট বাচ্চাদের সফট টয়, কি সুন্দর, অনেক সুন্দর লাগতেছে, কিউট কিউট। আমাদের রমণীদের সবচেয়ে শখের জায়গা, কি সুন্দর বাসা সাজানোর জিনিসপত্র, কিউট কিউট ফ্লেট,
ফরাসিরা ঘর সাজানোর জন্য অনেক শৌখিন, তাদের ঘর অনেক সুন্দর লাগে, অনেক অনেক সুন্দরভাবে তারা সাজায়, সব কিছু ওরা ভালো লাগে ওদের কাছে।
সবগুলো জিনিস আকর্ষণীয়। দেখুন কি সুন্দর প্লেট, ঘর সাজানোর জিনিস সবগুলা, কি সুন্দর লাগে,
কতক্ষণ হেঁটে হেঁটে দেখলাম ফরাসিরা অনেক গাছ প্রেমী, তারা অনেক গাছ কিনতে আসে, বীজ নিয়ে যায়। তাদের বাংলো বাসাগুলোর সামনে হয়তো একটু গার্ডেন করে, ফুল গাছ লাগায়, বিভিন্ন গাছ গাছালি লাগায়।
কি সুন্দর। ওয়াও, এই যে এই সাইডের দৃশ্য, এই সাইডের দৃশ্যগুলো আবার অন্যরকম। এই সাইডের বিল্ডিংগুলো গাছপালায় ভরা, ভিতরে অনেক খালি জায়গা, বাগান বাড়ির মতো। সামার আসলে না সব গাছে পাতা হয়ে যেত, কি সুন্দর লাগতো।